বন্ধুরা, আপনি এখন যে ভিডিওটা দেখতে যাচ্ছেন সেটা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, অথবা আপনি যদি এক সেকেন্ডও স্কিপ করেন তাহলে হয়তো চিরজীবনের জন্য গরিব থাকার পথেই রয়ে যাবেন। শুনে ভয় লাগছে তো? লাগা উচিত, কারণ এই ভিডিওতে আমি বলছি এমন ৫টি মানসিকতার কথা যেগুলো আপনার অজান্তেই আপনাকে গরিব বানিয়ে রাখছে। আপনি হয়তো প্রতিদিন পরিশ্রম করছেন, কিন্তু কিছুতেই উন্নতি হচ্ছে না। ইনকাম বাড়ছে না, দায়িত্ব বাড়ছে, স্বপ্নগুলো একে একে ভেঙে পড়ছে। আপনি ভাবছেন দোষটা কোথায়? কিন্তু আসল দোষটা আছে আপনার নিজের ভেতরে, আপনার চিন্তাধারায়। এই ভিডিও যদি আপনি পুরোটা না দেখেন, যদি একটাও পয়েন্ট মিস করেন, তাহলে আপনি হয়তো বুঝতেই পারবেন না কোন ভুলটা আপনাকে গরিব করে রেখেছে। আর তখন আর কিছু করার থাকবে না। এই ৫টি মানসিকতা আপনাকে গরিব বানিয়ে রেখেছে এতদিন। এখন আপনি সিদ্ধান্ত নিন, আপনি সেটা বুঝতে চান না অজান্তেই ধ্বংসের দিকে এগিয়ে যেতে চান। ভিডিওটা এখনই শুরু করুন, চোখ কান খোলা রাখুন, কারণ এই ভিডিও হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম মানসিকতা, আমি এটা পারব না। এই একটা ছোট বাক্য, আমি এটা পারব না, আপনার জীবনকে গরিব, ব্যর্থ আর সীমাবদ্ধ করে রাখে। এটা শুধুমাত্র একটি কথা নয়, এটি এক ধরনের মানসিক কারাগার। আপনি হয়তো প্রতিদিন অনেক কিছু চিন্তা করেন, অনেক স্বপ্ন দেখেন, কিন্তু এই একটি কথাই আপনার সবকিছুকে থামিয়ে দেয়। আপনি কি কখনো খেয়াল করেছেন, কোনো বড় স্বপ্ন যখন আপনার মনে আসে, সঙ্গে সঙ্গে একটাও কণ্ঠস্বর জেগে ওঠে, এইটা আমার দ্বারা সম্ভব না, আমার তো যোগ্যতা নেই, আমি তো গরিব ঘরের ছেলে বা মেয়ে। এই চিন্তাটাই হল গরিব মনের শুরু। ধনী হতে গেলে আগে এই চিন্তাকেই হত্যা করতে হবে। ধনীরা কিভাবে ভাবে জানেন? তারা বলে, আমি এখন পারি না, কিন্তু শিখে নেব। এটাই পার্থক্য। একটা ছোট শব্দ, পারব না, এই জিনিসটাই আপনার মধ্যে ভয়, সন্দেহ আর পরাজয়ের বীজ বুনে দেয়। আর আপনি হয়তো বুঝতেই পারেন না কবে যে সেই বীজটা গাছ হয়ে গেছে, আর আপনি সেই গাছের ছায়ায় বসে শুধু আফসোস করছেন। এটা এমন এক মানসিকতা যা আপনি ছোট থেকে শুনতে শুনতে বড় হয়েছেন। পরীক্ষায় নম্বর কম পেলে বলেছে, তুই তো এতটুকু বুঝবি না। খেলাধুলায় হারলে বলেছে, তোর দ্বারা হবে না। চাকরি না পেলে বলেছে, তোকে দিয়ে হবে না। আর এই কথাগুলো আপনি বিশ্বাস করতে শিখেছেন, কিন্তু সত্যিটা হল, আপনি যেটা বিশ্বাস করবেন সেটাই আপনার ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে। আপনি যদি ভাবেন আপনি পারবেন না, তাহলে সত্যিই পারবেন না, কারণ আপনি চেষ্টা করবেনই না। আপনি সুযোগ দেখলেও পিছিয়ে যাবেন। আপনি শেখার চেষ্টাও করবেন না। আপনি নিজেই নিজেকে ঠেকাবেন। এই মানসিকতাকে বদলাতে গেলে প্রথমেই আপনাকে নিজের সঙ্গে যুদ্ধ করতে হবে। প্রতিবার যখন পারব না কথাটা আপনার মনে আসবে, তখন নিজেকে জোর করে বলুন, আমি শিখে নেব, আমি একবার চেষ্টা করব, আমি অন্তত শুরু করব। আপনি ভাবতে পারেন এত সহজ নয়। হ্যাঁ, সহজ নয়, কিন্তু গরিব থাকাটাও কি সহজ?
প্রতিদিন টাকার চিন্তায় ঘুম হারানো, নিজের স্বপ্নগুলোকে হত্যা করা, পরিবারকে ঠিকমতো দিতে না পারা, এগুলো কি সহজ? এখনই সময় নিজেকে বদলানোর। পারব না এই শব্দটা আজই আপনার শব্দভাণ্ডার থেকে বাদ দিন। কারণ এই একটা চিন্তা আপনাকে আজ গরিব রেখেছে, আর ভবিষ্যতেও গরিব রাখবে। যদি আপনি নিজেকে বদলাতে না পারেন। আপনি পারবেন, শুধু শুরু করতে হবে, বিশ্বাস রাখতে হবে আর সাহস করে এগোতে হবে। মনে রাখবেন, বড় মানুষরা ছোট শুরু করেই ইতিহাস গড়েছে। আপনিও পারবেন, শুধু এই মানসিকতার শেকলটা ভাঙুন। দ্বিতীয় মানসিকতা, সব কিছুর জন্য অন্যকে দোষারোপ করা। আপনি কি এমন একজন যিনি প্রতিনিয়ত বলেন, পরিবার সাপোর্ট করেনি, বন্ধুরা আমাকে বাধা দিয়েছে, দেশে সুযোগ নেই, পরিস্থিতি ভালো না, কিংবা ভাগ্য আমাকে ঠকিয়েছে? যদি বলেন, তাহলে বলছি, আপনি নিজেই নিজের গরিব থাকার সবচেয়ে বড় কারণ। এই দোষারোপের মানসিকতা এমন এক ছায়ার মতো, যা আপনার চারপাশে ঘুরে বেড়ায় আর আপনার উন্নতির পথ রোধ করে। আপনি যতক্ষণ না নিজের ভুল, নিজের দায়িত্ব নিজের কাঁধে নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনি কোনোদিনই সামনে এগোতে পারবেন না। ভাবুন তো, যদি প্রতিবার আপনি সমস্যার জন্য বাইরের কাউকে দায়ী করেন, তাহলে আপনি কখনো নিজের ভেতরে পরিবর্তনের সুযোগই পাচ্ছেন না। আপনি নিজের ভুলটাই খুঁজছেন না, শুধুই অন্যের দিকে আঙুল তুলছেন। অথচ বাস্তবতা হল, প্রতিটি আঙুল যখন বাইরের দিকে যায়, তখন চারটি আঙুল আপনার নিজের দিকেই তাকিয়ে থাকে। এমন অসংখ্য মানুষ আছেন যারা খুব কঠিন পরিস্থিতি থেকে উঠে এসেছেন, ছেঁড়া জামা গায়ে দিয়ে শুরু করেছিলেন, খাওয়ার মতোও টাকা ছিল না, কিন্তু আজ তারা কোটিপতি। তারা কি দোষ দিয়েছে সরকারকে, পরিবারকে? না, তারা দায়িত্ব নিয়েছে নিজেদের জীবনের। আর এখানেই গরিব আর ধনীর মানসিকতা সবচেয়ে বড় পার্থক্য। গরিব মানসিকতা সবসময় বলে, ওর জন্য আমি পারিনি, ওরা আমাকে বাধা দিয়েছে, পরিস্থিতি ছিল না। কিন্তু ধনী মানসিকতা বলে, যেটা আছে সেটা দিয়ে শুরু করব, দোষ না দিয়ে দায়িত্ব নেব, আমি আমার ভাগ্য গড়ব। একটা উদাহরণ দিই। ধরুন আপনি একটি এক্সাম ফেল করেছেন। এখন আপনি চাইলে বলতে পারেন, সারাদিন লোডশেডিং ছিল, টিচার ভালো পড়াননি, পরীক্ষা কঠিন ছিল। কিন্তু আপনি যদি বলেন, আমি আগে থেকেই প্রস্তুতি নিইনি, আমার স্টাডি মেথড ঠিক ছিল না, তাহলে আপনি পরবর্তীবার সেটা ঠিক করে নিতে পারবেন। আর এখানেই দায়িত্ব নেওয়ার শক্তি। আপনি যদি প্রতিনিয়ত অন্যকে দোষারোপ করেন, তাহলে আপনি অজান্তেই নিজের ক্ষমতা হস্তান্তর করে দিচ্ছেন। আপনি নিজের জীবন অন্যের হাতে তুলে দিচ্ছেন। ফলে আপনার ভবিষ্যৎ নির্ভর করছে এমন মানুষদের উপর, যারা আপনার সাফল্যের জন্য কোনো দায়িত্ব নেবে না। এই মানসিকতা থেকে বের হতে হলে আপনাকে প্রতিদিন নিজের দিকে তাকাতে হবে। কোনো কিছু ঠিক না হলে প্রথমেই নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি করতে পারতাম? এটাই আপনার পরিবর্তনের শুরু। আজ থেকেই সিদ্ধান্ত নিন, আর না, আর কারো দিকে আঙুল তুলব না। নিজের ভাগ্য গড়ার দায়িত্ব এখন থেকে আমি নিজেই নেব।
কারণ আপনি যদি নিজের জীবনের চালক হতে না পারেন, তাহলে আপনাকে আজীবন যাত্রী হয়েই থাকতে হবে, গরিব, অসহায় আর অপরের মুখাপেক্ষী। সাফল্যের প্রথম শর্তই হল নিজের দায়িত্ব নিজে নেওয়া, তাই দোষারোপ নয়, এবার থেকে নিজের হাতে নিজের ভবিষ্যৎ গড়ে তুলুন। তৃতীয় মানসিকতা, আজ নয় কাল করব। আপনি কি নিজের ভেতরে প্রায়ই এমন একটা কণ্ঠস্বর শুনতে পান, আজ না, কাল থেকে শুরু করব, এই সপ্তাহটা যাক, তারপর আরেকটু পরিস্থিতি ভালো হলে শুরু করব? এই কথাগুলো দেখতে নিরীহ, শুনতেও বেশ যুক্তিসম্মত মনে হয়, তাই না? কিন্তু বাস্তবে এই কথাগুলোই আপনার স্বপ্নকে, আপনার উন্নতিকে, আপনার ধনী হওয়ার পথকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলছে। এই মানসিকতা হল প্রোক্রাস্টিনেশন, মানে আজকের কাজ কালকে ফেলে রাখা। আপনি যদি ভেবে থাকেন এই একদিনে কী বা হবে, তাহলে আপনি আসলে বুঝতে পারছেন না এই একদিনেই আপনার জীবনে কত বড় পার্থক্য তৈরি হতে পারত। সফল আর গরিব মানুষদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে, সফলরা যখন কিছু ভাবেন তখনই কাজ শুরু করে দেন। তারা জানেন শুরুটাই সবচেয়ে কঠিন, কিন্তু একবার শুরু করলে বাকি পথটা সহজ হয়ে যায়। অন্যদিকে গরিব মানসিকতার মানুষ ভাবেন সবকিছু একেবারে পারফেক্ট হলে তবে শুরু করব। কিন্তু বাস্তবতা হল পারফেক্ট সময় কখনোই আসে না। আপনি যদি বসে বসে ঠিক সময়ের জন্য অপেক্ষা করেন, সেই সময় কোনোদিনই আসবে না। আবার আজকে আপনি যেটা করতে পারতেন সেটা যখন পরের দিনের ঘাড়ে চাপিয়ে দেন, তখন শুধু কাজটা নয়, আপনার আত্মবিশ্বাসটাও একটু একটু করে ভেঙে যায়। আপনি নিজেকে আর বিশ্বাস করতে পারেন না। আপনি জানেন আপনি কাজ ফেলে রাখেন, আপনি জানেন আপনি শুরু করতে সাহস পান না, আর এই স্বীকারোক্তি আপনাকে ভেতর থেকে দুর্বল করে দেয়। একটা জিনিস মনে রাখবেন, যে মানুষ আজকেই শুরু করে সে কালকেই ফল পেতে শুরু করে, আর যে মানুষ কাল করে সে সারা জীবন শুধু হতাশা পায়। আপনি যদি প্রতিদিন ১ ইঞ্চি করেও এগোতে পারেন, মাস শেষে আপনি অনেক দূর এগিয়ে থাকবেন। কিন্তু যদি প্রতিদিন বলেন আজ নয় কাল, তাহলে আপনি সারা জীবন এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন। এই মানসিকতা থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, শুরু করুন এখনই, এই মুহূর্তে। যে কাজটা আপনি কাল করতে চেয়েছেন সেটা আজই করে ফেলুন। একটা ছোট পদক্ষেপ হলেও নিন। আপনি দেখবেন সেই ছোট্ট পদক্ষেপই আপনার মধ্যে এক বিশাল পরিবর্তনের আগুন জ্বালিয়ে দেবে। গরিব মানসিকতা বলে কাল, ধনী মানসিকতা বলে এখন। আপনি কোনটা বেছে নেবেন, আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ। অতএব আর দেরি নয়, আপনার স্বপ্নের পথে হাঁটা আজই শুরু করুন। চতুর্থ মানসিকতা, টাকা নিয়ে নেতিবাচক ধারণা। টাকা খারাপ, ধনী মানুষ মানেই ঠকবাজ, টাকা থাকলে মানুষ অহংকারী হয়ে যায়। এই কথাগুলো শুনতে শুনতে বড় হয়েছেন, তাই না? এখন আপনি বিশ্বাসও করতে শুরু করেছেন। আর এটাই হল সেই বিষাক্ত মানসিকতা যেটা আপনাকে আজও গরিব করে রেখেছে। আপনার মনের ভেতরে যদি টাকার প্রতি ঘৃণা থাকে, তাহলে আপনি কোনোদিনও অর্থের দিকে এগোতে পারবেন না। কারণ আমাদের মন কখনোই এমন কোনো জিনিসের দিকে এগোতে চায় না যেটাকে সে খারাপ মনে করে। অর্থাৎ আপনি যদি বিশ্বাস করেন টাকাও খারাপ, ধনী হওয়া মানে খারাপ হয়ে যাওয়া, তাহলে আপনার অবচেতন মন কখনোই আপনাকে ইনকাম বাড়াতে দেবে না। এই মানসিকতা এতটাই সূক্ষ্মভাবে কাজ করে যে আপনি টেরও পান না। আপনি বলবেন, আমি তো টাকা চাই, কিন্তু যখনই কেউ আপনার চারপাশে একটু বেশি ইনকাম করে, একটু ভালো গাড়ি চড়ে, একটু দামি পোশাক পরে, তখন আপনি বলেই ফেলেন, ও টাকার জন্য যা খুশি করতে পারে, ও নিশ্চয়ই অনৈতিক পথে চলে। এই কথাগুলো আপনি হালকাভাবে বললেও এগুলো আপনার মনের ভিতরের অর্থকে শত্রু হিসেবে প্রতিষ্ঠা করছে। একটা কথা মনে রাখবেন, টাকা নিজে খারাপ না, ভালো না। এটা শুধু একটা মাধ্যম, একটা শক্তি। যেমন আগুন দিয়ে আপনি খাবার রান্না করতে পারেন, আবার ঘর পুড়িয়েও ফেলতে পারেন, তেমনি টাকাও আপনার ইচ্ছে অনুযায়ী ভালো কিংবা খারাপ কাজে ব্যবহার করা যায়। যারা ধনী হন তারা এই সত্যতা বোঝেন। তারা জানেন টাকা থাকলে তারা আরও ভালো জীবনযাপন করতে পারবেন, পরিবারের পাশে দাঁড়াতে পারবেন, নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। তাই তারা টাকাকে ভালোবাসেন না, বরং সম্মান করেন। তারা জানেন টাকার ক্ষমতা, তাই তার সদ্ব্যবহার করতে শিখে নেন। আপনি যদি সত্যিই ধনী হতে চান, তবে এই মানসিকতা আজই বদলাতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে, টাকা থাকা মানেই খারাপ হওয়া নয়, বরং টাকা একটা উপায় যেটা দিয়ে আপনি ভালো কাজ করতে পারেন, নিজের জীবন পরিবর্তন করতে পারেন, সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে পারেন। আপনার চিন্তাভাবনায় যদি টাকা নিয়ে নেতিবাচকতা থাকে, তাহলে আজ থেকে প্রতিদিন নিজের মধ্যে বলুন, টাকা আমার জীবনে আসবে, কারণ আমি এর ভালো ব্যবহার করব। ধনী হওয়া মানে শক্তিশালী হওয়া, সেই শক্তি আমি মানবিকভাবে ব্যবহার করব। অর্থ নিয়ে নেতিবাচক চিন্তা আপনাকে গরিব করে রাখবে, কারণ আপনি নিজেই তখন নিজের ইনকামের পথ বন্ধ করে রাখবেন। এখন আপনার হাতে একটাই পথ, মন থেকে সেই পুরনো ভুল বিশ্বাসগুলো মুছে ফেলা এবং টাকাকে আপনার জীবনের অংশ হিসেবে গ্রহণ করা। আপনি যদি টাকা থেকে পালাতে থাকেন, তবে টাকা আপনাকেও ছুঁয়ে দেখবে না। তাই আজ থেকেই মানসিকতা বদলান, ধনীর মতো ভাবতে শুরু করুন, তাহলেই বদলাবে আপনার ভবিষ্যৎ। পঞ্চম মানসিকতা, ঝুঁকি এড়িয়ে চলা। আপনি কি সব সময় এই কথা বলেন, এটা যদি কাজ না করে, যদি আমি ব্যর্থ হই, যদি লোক হাসাহাসি করে, চাকরি ছেড়ে কিছু করলে যদি সব শেষ হয়ে যায়? এই যদি গুলোই হচ্ছে সেই ভয় যেগুলো গরিব মানসিকতার মানুষদের চিরকাল পিছনে টেনে ধরে রাখে। কারণ তারা মনে করে নিরাপদ থাকাটাই বুদ্ধিমানের কাজ। অথচ তারা বোঝে না, সেই নিরাপত্তাই একসময় হয়ে ওঠে সবচেয়ে বড় বাধা। এই মানসিকতা বলে ঝুঁকি মানেই ক্ষতি, কিন্তু ধনীরা জানে ঝুঁকি মানেই সম্ভাবনা। আপনি যদি ঝুঁকি না নেন, তাহলে আপনি সেই পুরনো রাস্তাতেই হাঁটবেন, যেখানে গিয়ে আর কোনো নতুন দিগন্ত খোলে না। আপনার জীবন হয়ে যাবে একঘেয়ে।
বৃত্তের মতো ঘূর্ণায়মান, যেখানে শুরু আর শেষ এক জায়গাতেই। বড় কিছু করতে গেলে সাহস লাগে, একটা ব্যবসা শুরু করতে গেলে ঝুঁকি নিতে হয়, নতুন স্কিল শেখার জন্য সময় বিনিয়োগ করতেও ভয় কাটাতে হয়। নিজের আরামদায়ক জীবন ছেড়ে নতুন পথে হাঁটতে হলে আপনাকে বিশ্বাস করতে হবে নিজের ওপর। গরিব মানসিকতার মানুষ সব সময় বলে, এমন কিছু করব না যাতে সমস্যা হয়, বাঁচতে চাই সেফ জোনে, যা চলছে তাই চলুক। এই মনোভাব থেকেই তারা নতুন কোনো সুযোগ নেয় না, নিজের সামর্থ্য যাচাই করে না, শুধু বাঁচে, কিন্তু কখনোই জিতে না। অন্যদিকে ধনীরা ঝুঁকিকে দেখে শেখার সুযোগ হিসেবে। তারা জানে প্রথমে ব্যর্থ হলেও সেই অভিজ্ঞতা তাকে একদিন সাফল্য এনে দেবে। তারা কখনো হঠাৎ বড় ঝুঁকি নেয় না, কিন্তু তারা হিসেব করে, পরিকল্পনা করে, সাহস নিয়ে এগিয়ে যায়। একটা কথা ভাবুন, যদি আপনি আজ কোনো কিছু শুরু না করেন, তাহলে বছরখানেক পরও আপনি ঠিক এই জায়গাতেই থাকবেন। আপনি যখন দেখবেন আপনার বন্ধু যে ঝুঁকি নিয়েছিল সে আজ সফল, আপনি তখন আফসোস করবেন, ইস, আমিও পারতাম। কিন্তু সেই আফসোস কোনো কাজে আসবে না, কারণ সময় আর ফিরে আসে না। ঝুঁকি নেওয়া মানেই বোকামি নয়, ঝুঁকি না নেওয়া মানেই নিশ্চিত গরিব থাকার পথ। এই মানসিকতা আজই বদলান। নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি সারা জীবন নিরাপদ থাকতে চান, নাকি কিছু সাহস করে সত্যিকারের সাফল্য অর্জন করতে চান? বিশ্বাস করুন, আপনি পারবেন। শুধু একবার সাহস করে বেরিয়ে আসুন সেই সেফ জোন থেকে, কারণ সেইখানেই শুরু হয় সফল মানুষের গল্প। আর আপনি তো নিশ্চয়ই চান আপনার গল্পটাও একদিন মানুষ মুখে মুখে বলুক। তাহলে শুরু করুন, ঝুঁকি নিন, বুঝে শুনে এগিয়ে যান। গরিব মানসিকতা নিরাপদ বাঁচে, ধনী মানসিকতা সাহস নিয়ে এগিয়ে যায়। আপনি কোনটা বেছে নেবেন? আপনি যদি এই পাঁচটি মানসিকতার মধ্যে একটিও নিজের মধ্যে খুঁজে পেয়ে থাকেন, তাহলে আজই পরিবর্তনের পথে হাঁটা শুরু করুন। কারণ সত্যি বলতে, আপনার ভবিষ্যৎ পুরোপুরি আপনার চিন্তাভাবনার উপর নির্ভর করছে। আপনি যেমন ভাবেন, তেমনি জীবন তৈরি হয়। তাই আজই সিদ্ধান্ত নিন, আপনি আর গরিব মানসিকতা নিয়ে বাঁচবেন না, বরং ধনী মানসিকতা নিয়ে এগিয়ে যাবেন। এই ভিডিওটা যদি আপনাকে একটুও ভাবতে বাধ্য করে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিন। আপনার বন্ধু বা প্রিয়জনদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করুন, যারা এখনও নিজেদের চিন্তাধারায় আটকে আছে। এবং এমন আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আরও অনেক বাস্তব, সাহসী ও জীবন বদলে দেওয়া কন্টেন্ট নিয়ে হাজির হব। মনে রাখবেন, আপনি যদি বদলাতে চান, তাহলে আজই শুরু করুন, এখনই। ধন্যবাদ।